ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। উত্তরা ব্যাংক সম্প্রতি তাদের সকল ধরনের deposit স্কিমের ইন্টারেস্ট রেট বাড়িয়েছে। তো আজকে আমি উত্তরা ব্যাংকের সকল প্রকার যাবতীয় যত রকমের ওদের deposit স্কিম রয়েছে সবগুলো deposit স্কিম আপনাদের সামনে উপস্থাপন করব এবং সবগুলো deposit স্কিমের নিয়ম কানুন আপনাদেরকে বলবো। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমি সরাসরি এদের রেট শিটে চলে যাচ্ছি। আমি স্ক্রিনে যে ওদের সার্কুলারটা শেয়ার করছি এটা হচ্ছে একদম লেটেস্ট একটি সার্কুলার, এখানে ডেট দেওয়া আছে, অর্থাৎ এটা মার্চের 27 তারিখ ওরা আপডেট করেছে, খুবই লেটেস্ট। তো আমি শুরুতেই সেভিংস থেকে শুরু করছি। সেভিংস deposit করতে পারবেন এখানে 4.25%, আর আপনি চাইলে স্পেশাল নোটিশ ডিপোজিটও করতে পারবেন, যেটাকে সংক্ষেপে SND বলা হয়। এটা আপনি বিভিন্ন রেঞ্জের জন্য বিভিন্ন রকমের ইন্টারেস্ট রেট পাবেন। এই দেখুন, এই আপনি 1 কোটির নিচে পাবেন, অর্থাৎ 1 কোটির নিচে পাবেন 5%, আর 1 কোটি থেকে 25 কোটির মধ্যে 6.5%। এভাবে আপনি 100 কোটি পর্যন্ত বিভিন্ন রেট এনজয় করতে পারবেন। তারপর আছে ওদের রেগুলার FDR। Regular FDR আপনি 3 মাস থেকে 1 বছর মেয়াদি পাবেন 9.25%, আর 1 বছর থেকে 5 বছর মেয়াদি করলে পাবেন 9.50%। তারপর আছে এখানে FDR platinum. FDR platinum হচ্ছে যারা একটু বড় ফিগার, একটু হ্যান্ডসাম ফিগারে রাখতে চান তাদের জন্য। এটা সাধারণত 5 কোটি থেকে শুরু করেছে এরা। 5 কোটি থেকে 25 কোটি পর্যন্ত যদি আপনি রাখতে চান তাহলে আপনি বিভিন্ন টেনিউরে আপনি 9.5 থেকে 10.25 পর্যন্ত পাবেন, আর 25 কোটির উপরে হলে আপনি সর্বোচ্চ 10.50 পর্যন্ত ইন্টারেস্ট রেট পাবেন। তারপর আপনি চাইলে ওদের এখানে ডাবল বেনিফিট স্কিমও করতে পারবেন। ডাবল বেনিফিট স্কিম ওরা সময় নিচ্ছে 6 বছর 10 মাস, যেটা আপনাকে দিচ্ছে ওরা রেট অফ ইন্টারেস্ট 10.54%। তারপর হচ্ছে আপনি মাসিক মুনাফা প্রকল্প আছে। মাসিক মুনাফা প্রকল্প বলতে আপনি এককালীন একটা deposit রাখবেন, তার এগেনস্ট আপনি যে প্রফিটটা পাবেন সেটা প্রতি মাসে মাসে আপনার অ্যাকাউন্টে জমা হবে এবং ওটা চাইলে আপনি উইথড্র করতে পারবেন। অর্থাৎ আপনি যদি 1 লক্ষ টাকা রাখেন 10.02% ইন্টারেস্ট পাবেন এবং আপনি প্রতি মাসে পাবেন 835 টাকা করে। তারপর এবার আসি ওদের DPS স্কিমে। ওদের DPS scheme এখানে মান্থলি deposit স্কিম নামে পরিচিত। আপনি 500 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন, যদিও বা এখানে 30,000 পর্যন্ত ওরা দেখিয়েছে। তো আপনি এটা 5 বছর এবং 10 বছর মেয়াদি করবেন। 5 বছর আপনি 500 টাকা 5 বছরের জন্য করলে 37,625 টাকা। তো আমি আর বলছি না, এদিকে মান্থলি ইনস্টলমেন্ট দেওয়া আছে, এদিকে সময় দেওয়া আছে এবং এদিকে ম্যাচুরিটি অ্যামাউন্ট, অর্থাৎ আপনি মেয়াদ শেষে কত পাবেন এটা উল্লেখ আছে। আপনি দেখে নেবেন ভিডিওটি পজ করে।
এরপর আরেকটি DPS রয়েছে, যেটিও আগেরটার মতো সেম 10% ইন্টারেস্ট দিচ্ছে। এটাও আপনি 3 বছর 5 বছর মেয়াদি করতে পারবেন। এটাও আপনার এখানে ইনস্টলমেন্ট সাইজ, তারপর টেনর, তারপর ম্যাচিউরিটি অ্যামাউন্ট দেওয়া আছে। তারপর হচ্ছে Kotipoti deposit scheme. Kotipoti deposit scheme আপনি 1 বছর থেকে শুরু করে 15 বছর মেয়াদি পর্যন্ত বিভিন্ন রেঞ্জের করতে পারবেন। আপনি চাইলে প্রাথমিকভাবে কিছু জমা দিয়েও করতে পারবেন, আর প্রাথমিকভাবে কিছু জমা না দিয়েও করতে পারবেন। আপনি প্রাথমিকভাবে 5 লক্ষ জমা দিয়েও করতে পারবেন, আবার 10 লক্ষ জমা দিয়েও করতে পারবেন, 15 লক্ষ জমা দিয়েও করতে পারবেন। অর্থাৎ আপনি প্রাথমিকভাবে কিছু জমা দেবেন, আবার মান্থলি ইনস্টলমেন্ট আকারেও কিছু দিতে হবে। তো এভাবে করে আপনি নির্দিষ্ট বছর পর আপনি 1 কোটি টাকা পেয়ে যাবেন। যদি আপনি কিছু জমা দিয়ে করতে না চান, 15 বছরের জন্য করেন, তাহলে 31,411 করে যদি আপনি প্রতি মাসে দিতে পারেন, তাহলে আপনি 15 বছর পর পাবেন 1 কোটি টাকা। যদি আপনি 5 লক্ষ করে জমা দিতে পারেন, যদি আপনি শুরুতেই যদি 5 লক্ষ টাকা দিয়ে দিতে পারেন, আর তাহলে আপনার প্রতি মাসে আর দিতে হবে 27,448 টাকা। তো 15 বছর পর আপনি 1 কোটি টাকা পেয়ে যাবেন। তো এভাবে দেওয়া আছে, 10 লক্ষ টাকা এককালীন রাখলে আপনাকে আর মান্থলি কত দিতে হবে, 20 লক্ষ টাকা এককালীন রাখলে আপনাকে আর মান্থলি কত দিতে হবে, আপনারা দেখে নেবেন। তারপর আরেকটা আছে উত্তরণ 5 মিলিয়ন deposit scheme. এটাও বেশ ভালো একটা deposit স্কিম। এটাও চাইলে আপনি ইনিশিয়ালি কিছু জমা না দিয়েও করতে পারবেন, আবার জমা দিয়েও করতে পারবেন। তো এটাও আপনি 1 বছর থেকে শুরু করে 15 বছর মেয়াদি করবেন। যদি ইনিশিয়ালি কিছু জমা দিতে না পারেন, তাহলে আপনি যদি 10 বছর মেয়াদি যদি 50 লাখ টাকার উদ্দেশ্যে করতে চান, তাহলে আপনাকে 27,511 করে মান্থলি দিতে হবে। আর যদি আপনি ইনিশিয়াল 2 লক্ষ টাকা দিতে পারেন, তাহলে আপনার ইনস্টলমেন্ট সাইজ কমে দাঁড়াবে 25,297 টাকা। আর যদি আপনি 10 লক্ষ টাকা ইনিশিয়ালি দিয়ে দেন, আপনার আর ইনস্টলমেন্ট সাইজ দাঁড়াবে মাত্র 16,421 টাকা। তারপর হচ্ছে উত্তরণ মিলিয়নিয়ার deposit scheme, অর্থাৎ এটি আপনি করবেন 10 লক্ষ টাকার উদ্দেশ্যে, যেটাও 10% ইন্টারেস্ট রেট দিচ্ছে। এটাও আপনি 1 বছর থেকে শুরু করে 10 বছর মেয়াদি করবেন। ইনিশিয়ালি কিছু করতে পারবেন, আবার ইনিশিয়ালি না দিয়েও কিছু করতে পারবেন। আপনি যদি 10 বছর মেয়াদি করতে চান ইনিশিয়ালি কিছু না দিয়ে, তাহলে আপনার প্রতি মাসে জমা করতে হবে 5,543 টাকা। আপনি 10 বছর পর 10 লক্ষ টাকা পাবেন। আর যদি আপনি ইনিশিয়ালি যদি 1 লক্ষ টাকা দিয়ে করতে চান, তাহলে আপনাকে আর দিতে হবে 4,436 টাকা। তারপর আছে উত্তরণ লাখপতি deposit scheme. Uttaran Lakhpati deposit scheme 1 বছর থেকে 10 বছর মেয়াদি পর্যন্ত করতে পারবেন। আপনি যদি 5 বছর মেয়াদি করেন, আপনাকে প্রতি মাসে জমা দিতে হবে 1,328 টাকা। তারপর উত্তরণ লাবণ্য deposit scheme রয়েছে, যেটা হচ্ছে মহিলাদের জন্য 500 টাকা থেকে শুরু করে 20,000 পর্যন্ত আপনি জমা করতে পারবেন। এটাও 3 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর মেয়াদি করতে পারবেন। যেটা ওরা একটু ইন্টারেস্ট রেট বাড়তি দিচ্ছে রেগুলার DPS থেকে। রেগুলার DPS যেখানে 10% দিচ্ছে, সেটা এখানে 10.25% দিচ্ছে।
এটাই হচ্ছে পার্থক্য। তারপর আরেকটা রয়েছে উত্তরা প্রবাসী deposit scheme, এটাই হচ্ছে ওদের সর্বশেষ deposit scheme. এটাও আপনি রেগুলার deposit থেকে আপনি 0.25% ইন্টারেস্ট রেট বাড়তি পাবেন। তো এটাও আপনি 3 বছর মেয়াদি, 5 বছর মেয়াদি, 7 বছর মেয়াদি এবং 10 বছর মেয়াদি করতে পারবেন। এটাও আপনি 500 থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের করতে পারবেন। এটা সাধারণত প্রবাসী ভাই বোনদের জন্য। তো এই হচ্ছে উত্তরা ব্যাংকের যাবতীয় সব deposit scheme. এর বাইরে যদি আপনার আর কিছু জানার থাকে, আপনি চাইলে কমেন্ট করতে পারেন। তো উত্তরা ব্যাংক নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনি কমেন্টে লিখবেন, আমি উত্তর দিয়ে দিব। আর উত্তরা ব্যাংক নিয়ে যদি আপনার কিছু জানার থাকে, আমি আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি ওই লিঙ্কে প্রবেশ করলেই বুঝতে পারবেন উত্তরা ব্যাংকের পারফরমেন্স কেমন, এই ব্যাংকের গ্রোথ কেমন এবং এই ব্যাংকের রেটিং কেমন, তারা প্রতি বছর কেমন প্রফিট করে, কেমন ডিভিডেন্ড দেয় শেয়ার হোল্ডারদের জন্য, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।